বিষাদের অশ্রু জলে, গোপনের মর্মতলে, নীরবে উঠুক ফলে হৃদয়ের মর্মবাণী, পরাণের পদ্মবনে বিরহের বীণাপাণি।
সূর্যশিখা ভাই বোনেরা, লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের দেশ আজ স্বাধীন। দারিদ্র্য, অশিক্ষা, সংকীর্ণতা, পশ্চাৎপদতার আঁধার এখনো দেশ থেকে ঘোচেনি। নতুন শতাব্দীর অগ্রপথিক তোমরা। বিশ্বায়নমুখী আমাদের প্রিয় দেশটিতে অশিক্ষা, দারিদ্র্য, নৈরাজ্য, সন্ত্রাস ইত্যাদি ফেলেছে ভয়াল কালো থাবা। আমাদের বিশ্বাস, প্রাণবন্ত তারুণ্য নিয়ে মহৎ স্বপ্ন চোখে তোমরা অবস্থান নেবে মূল্যবোধের অবক্ষয়ের বিরুদ্ধে। ব্রতী হবে মহৎ মানবিক শিক্ষা সাধনায়, নিজেদের গড়ে তুলবে অগ্রসর স্বদেশ ও মানবিক বিশ্ব রচনার স্থপতি হিসেবে। বিশ্বায়নের নবদিগন্তে এদেশে নব নব অগ্রগতি ও সাফল্য অর্জনে তোমরা আমাদের প্রেরণা হবে। এই প্রত্যাশা নিয়ে কামনা করব, মহৎ আদর্শে নতুন দেশ ও নতুন বিশ্ব গড়ার সাধনায় তোমরা সফল হও।
হে বিদায় সুহৃদ, আজ তোমাদের বিদায় দিতে মন সরছে না। অনেক স্মৃতি উতলে উঠছে মনে। বিদায়ের মুহূর্তে আশা করব তোমরা আমাদের ভুলবে না। কখনো অনিচ্ছাকৃত কোনো ত্রুটি করলে ক্ষমা করবে। অনাগত দিনগুলোর জন্য তোমাদের শুভাশিস হোক আমাদের চলার পথ। তোমরা দেশের হও, দশের হও, বিশ্বের হও। তোমাদের চিন্তা ও কর্ম হোক দেশব্রতী কর্মীর, সৃষ্টিশীল কারিগরের, মানব মুক্তির সৈনিকের। তোমরা সার্থক হও। তোমাদের সাধনা হোক দেশ ও জাতির ঐতিহ্য গর্ব ইতিহাস।
এই প্রত্যাশার পতাকা উড়িয়ে আমরা তোমাদের বিদায় জানাই। তোমাদের যাত্রাপথে ছড়িয়ে দিই অজস্র শুভেচ্ছা। ইতি তোমাদের অনুজ, উচ্চ মাধ্যমিক প্রথম বর্ষের ছাত্রছাত্রীবৃন্দ, Chattagram Bigyan College, শিক্ষাবর্ষ 2016-17। ধন্যবাদ।
ধন্যবাদ।